Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মাছের ডিমের বড়ার একটা রেসিপি। তো যদি ভালো লাগে রেসিপিটাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ধরনের রেসিপি আশা করি গরমকালে খেতে কিন্তু টক জাতীয় রেসিপি, তাই ভালোই লাগে। তো চলুন শুরু করা যাক রেসিপিটাকে। তো এখানে নিয়ে নিয়েছি আমি একদম ফ্রেশ এটা কাতলা মাছের ডিম। তো এটাকে একটু নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি হাতে করেই এটা মাখিয়ে নিচ্ছি। তো এটা যদি একটু জল জলে মনে হয় তাহলে অল্প পরিমাণে হাফ টিস্পুনের মতন একটু বেসন দিয়ে দেবেন, তাহলে কিন্তু বড়াটা খুব ভালো করেই ভাজা যাবে। এবার ভাজার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে বড়ার আকারে আমি এটাকে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি লাল লাল করে একটু ভেজে নিলেই হবে। তো এপিট ওপিট একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে একটা জায়গাতে ভেজে তুলে রাখছি। এবার এখানে আমি একটা পেস্ট রেডি করে নিচ্ছি। এখানে সাদা আর কালো সর্ষে রয়েছে, আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার জন্য এটা তেতো হবে না। আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পরিমাণে নুন, দিয়ে অল্প জল দিয়ে এটাকে একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। পেস্টটা রেডি হয়ে গেল। এবার এখানে তেঁতুলের একটা ঘোল আমি তৈরি করে রেখেছি। এখানে তেঁতুলটাকে জল দিয়ে হাতে করে মাখিয়ে রেখেছি। তো আপনারা চাইলে তেঁতুলটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, দিয়ে শুধু জলটাও নিতে পারেন। তো আমি এখানে একটুখানি পাল্পটাও রেখেছি, অল্প একটু নুন দিয়ে রাখা আছে। এবার গ্রেভিটা করার জন্য এখানে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে একটু দশ সেকেন্ডের মতো সময় নিয়ে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে ওই যে আমি পেস্টটা রেডি করলাম ওটাই এখানে চার চামচ দিয়ে দেব। তো টক জাতীয় এই খাবার হলেও এটা এই সর্ষে বাটাটা দেওয়ার জন্য কিন্তু একটু অন্যরকম খেতে লাগে, খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। তো এখানে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন আর নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। খুব বেশি মশলা এখানে ইউজ হবে না, খুব ইজি একটা রান্না, করতে খুব বেশি টাইম কিন্তু লাগে না। গরমকালে এই ধরনের খাবার খেতে মোটামুটি ভালোই লাগে। তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আমি অল্প একটু জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। এবার একটু ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তারপর একটু ফুটে উঠলে, মোটামুটি দু মিনিটের মতন একটু ফুটে উঠলে যে আমি তেঁতুলের যে পাল্পটা রেডি করে রেখেছিলাম, মানে ওই ঘোলটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার চ্যানেলে মাছের ডিমের রেসিপি আরও রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা পারলে একটু দেখে নেবেন রেসিপিগুলোকে।
এবার এটা ফুটে উঠেছে, তো আমি এর মধ্যে যেহেতু টক খাবার তার জন্য অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে দু চামচের মতো চিনি দিলাম, কারণ চিনিটা দিলে খেতে বেশ ভালোই লাগে। আর ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ খানিকক্ষণ একটু হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেবো। তার জন্য একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো পাঁচ সাত মিনিটের মতো। তো পাঁচ সাত মিনিট খুব ভালো করে এটা ফুটে উঠলে মোটামুটি ঝোলটাও অনেকটাই কমে যাবে আর গ্রেভি গ্রেভি একটু হবে। মশলাটা মোটামুটি এই বড়ার মধ্যে কিছুটা ঢুকেও যাবে। তবে এই ধরনের যে রেসিপি, এই রেসিপিগুলো করে পাঁচ ছ ঘন্টা পরে যদি খাওয়া হয় গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মানে যতক্ষণ মজতে টাইম দেওয়া হয়, মানে স্ট্যান্ডিং টাইমে রাখা হয়, ততই কিন্তু খাবারের টেস্টটা বেড়ে যায়। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ধন্যবাদ।